সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, unity education bd চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একাদশ অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, সব ধরনের উন্নয়নের মূল চাবিকাঠি নিচের কোনটি? এখানে উত্তর হবে গ, শিক্ষা। দুই, শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণ। এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ বাংলাদেশের ব্যাপক পরিচিতি দিয়েছে, বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি করেছে, বৈদেশিক মুদ্রা অর্জনের পথ খুলে দিয়েছে। তিন নম্বর প্রশ্ন, বিশ্ব শান্তিরক্ষার প্রধান দায়িত্ব জাতিসংঘের কোন পরিষদের? এখানে উত্তর হবে ঘ, নিরাপত্তা পরিষদের। চার, নিচের কোনটি জাতিসংঘের কাজ নয়? এখানে উত্তর হবে গ, নির্বাচনে সহায়তা করা। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, দুই হাজার বারো সালে ক উপজেলার সকল ইউনিয়ন চেয়ারম্যান একত্রিত হয়ে উপজেলা চেয়ারম্যানকে পরিষদের সভাপতি করে প্রত্যেকটি ইউনিয়নের শান্তিরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য একটি নীতিমালা করে তা মেনে চলার অঙ্গীকার করেন। প্রতিটি ইউনিয়নের বিরোধী মীমাংসা, উন্নয়ন এবং এলাকার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ শুরু করে। এতে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি এলাকার মানুষ নিরাপদে জীবনযাপন করতে সক্ষম হয়। দুটি ইউনিয়নের মধ্যে বিরোধ দেখা দিলে ক উপজেলা চেয়ারম্যানের হস্তক্ষেপে তা সমাধান হয়। ক উপজেলার সাফল্যে অন্যান্য উপজেলাও এ ধরনের নীতিমালা গ্রহণ করতে আগ্রহী হয়ে ওঠে। ক নম্বর প্রশ্ন, কত সালে বাংলাদেশের জাতিসংঘ সদস্যপদ লাভ করে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। তারপর খ নম্বর প্রশ্ন, জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা ও সমান সার্বভৌমত্বের অধিকারী হবে, জাতিসংঘের এ মৌলিক নীতিটির ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, জাতিসংঘের অন্যতম একটি মূলনীতি হল জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা ও সমান সার্বভৌমত্বের অধিকারী হবে। একথার অর্থ হল জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের সকলেই জাতিসংঘের কাছ থেকে সমান সুযোগ সুবিধা ও মর্যাদা লাভের অধিকারী। এটা জাতিসংঘের সংবিধান দ্বারা স্বীকৃত। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের কোন নীতির সাথে সাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, ক উপজেলার শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা জাতিসংঘের বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করার প্রচেষ্টার অনুরূপ মতামত দাও। শিক্ষার্থীরা, এই গ এবং গহ নং প্রশ্নের সমাধান তোমরা এই ভিডিওটিতে সুন্দরভাবে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।